দেখো বলছে যদি 7 বছরের সুদ মূলধনের 56% হয় তবে কত বছর পর সুদ মূলধনের সমান হবে? তাহলে মূলধনের যদি সমান হতে হয় তাহলে মূলধন আমরা কি ধরি 100 টাকা, তাহলে তার যদি সমান হতে হয় তাহলে সুদও কত হবে 100 টাকা হবে। তো বলছে যে 56% বাড়ছে 7 বছরে, তার মানে 100 টাকা যদি মূলধন হয় সেটা বেড়ে গিয়ে কত হয়েছে 156 টাকা। তাহলে এই যে 56 টাকা সুদ হয়েছে 7 বছরে, তাহলে সুদের হার কত না 7 দিয়ে ভাগ করব, তো সেক্ষেত্রে কত হবে না 8% হবে। তো 8% যদি হয় তার মানে সেক্ষেত্রে কী হবে না প্রতি বছর 8 টাকা 8 টাকা করে বাড়বে, তাই না? যদি 100 টাকায় হয় তাহলে 100 টাকা আমাকে হতে হবে, এরই সমান হতে হবে। তাহলে সেক্ষেত্রে কত হবে না প্রতি বছর যদি 8 টাকা করে বাড়ে তাহলে 8 দিয়ে ভাগ করবো, তাহলে সেক্ষেত্রে কত হবে 12.5, তার মানে সেক্ষেত্রে কত হবে 12 বছর 6 মাস হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্কগুলোর ক্ষেত্রে simple interest বা সরল সুদের যে চ্যাপ্টারের ক্ষেত্রে যে সমস্ত অঙ্ক রেলের পরীক্ষার ক্ষেত্রে আসছে সেক্ষেত্রে কোনো ফর্মুলা অ্যাপ্লাই করা দরকার নেই, শুধু একটা কনসেপ্ট আমাদের খেয়াল রাখতে হবে যে সরল সুদ প্রতি বছর একই হয় বা কী হয় সমান হয়।